সম্ভব।
ব্যাকআপ রাখার প্রয়োজন তো জানলেন, কিন্তু ব্যাকআপ রাখবেন কিভাবে? এবার তাই দেখে নেব ব্যাকআপ রাখার নিয়মগুলি। প্রথমে কথা বলবো অনলাইন ডেটা ব্যাকআপ কিভাবে করবেন সেই সম্পর্কে। প্রথম ধাপে ব্যাকআপের জন্য গুরুত্বপূর্ণ ডেটা বা ফাইলগুলো নির্বাচন করুন, যেমন ডকুমেন্ট, ছবি, ভিডিও এবং প্রয়োজনীয় অন্যান্য ফাইল। দ্বিতীয় ধাপে অনলাইন ব্যাকআপের জন্য একটি নিরাপদ এবং বিশ্বাসযোগ্য ক্লাউড সেবা বেছে নিন, যেমন Google Drive, Dropbox বা OneDrive।
তৃতীয় ধাপে ব্যাকআপের সুবিধার্থে স্বয়ংক্রিয় ব্যাকআপ অপশনটি চালু করুন, যাতে নির্দিষ্ট সময়ে ডেটা স্বয়ংক্রিয়ভাবে ব্যাকআপ হয়। সর্বশেষ ধাপে নিশ্চিত হন যে সমস্ত ডেটা সঠিকভাবে ব্যাকআপ হয়েছে। প্রয়োজন হলে ব্যাকআপ করা ফাইলগুলো মাঝে মাঝে পরীক্ষা করে দেখুন।
এবার জেনে নেওয়া যাক অফলাইন ডেটা ব্যাকআপ কিভাবে করা যায় সেই সম্পর্কে। প্রথম ধাপে ব্যাকআপের জন্য গুরুত্বপূর্ণ ডেটা বা ফাইলগুলো নির্বাচন করুন, যেমন ডকুমেন্ট, ছবি, ভিডিও এবং প্রয়োজনীয় অন্যান্য ফাইল। দ্বিতীয় ধাপে ব্যাকআপের জন্য একটি নিরাপদ এবং আধুনিক স্টোরেজ ডিভাইস বেছে নিন, যেমন হার্ড ড্রাইভ, USB drive বা SD card.
তৃতীয় ধাপে নির্বাচিত ডেটাগুলো স্টোরেজ ডিভাইসে
পড়তে পারবেন না, অর্থাৎ কোনো কাজে লাগাতে পারবেন না। দ্বিতীয় নিয়ম হল অ্যাক্সেস নিয়ন্ত্রণ। আপনার তথ্য কারা ব্যবহার করতে পারবে তা নির্ধারণ করে দিন। অপ্রয়োজনীয় অ্যাক্সেস বন্ধ করুন। তৃতীয় নিয়ম হল অ্যান্টি ম্যালওয়্যার সফটওয়্যার ব্যবহার করা। তথ্য সুরক্ষার জন্য সবসময় একটি ভালো অ্যান্টি ম্যালওয়্যার সফটওয়্যার ব্যবহার করুন।
এইসব সতর্কতার পরও যদি আপনি সাইবার
প্রকাশ করা, হ্যাকিং সম্পর্কিত অপরাধমূলক কার্যকলাপ বা সহায়তা, অনুমতি ছাড়া তথ্য সংগ্রহ বা ব্যবহার করা, এই ধরনের যে কোনো অপরাধের ক্ষেত্রে আপনি অবশ্যই আইনের সহায়তা নিতে পারবেন।
তাহলে এই পর্বে আমরা শিখলাম ব্যবসায়িক তথ্যের ব্যাকআপের গুরুত্ব এবং কিভাবে ব্যাকআপ রাখবেন সে সম্পর্কে। আমরা আরও জানলাম তথ্য বা ডেটা সুরক্ষার নানা পদ্ধতি এবং বাংলাদেশের ডিজিটাল নিরাপত্তা আইন সম্পর্কে।
এই ছিল সাইবার সচেতনতা নিয়ে আমাদের পুরো আয়োজন। আশা করি এই আয়োজন আপনাদের জন্য তথ্যবহুল এবং কার্যকরী হয়েছে। এই আয়োজনে আমরা সাইবার ঝুঁকি, ডিভাইস এবং অ্যাকাউন্ট সুরক্ষা, শক্তিশালী পাসওয়ার্ড, ফিশিং থেকে সুরক্ষা এবং ব্যবসায়িক তথ্যের ব্যাকআপ সহ নানা গুরুত্বপূর্ণ বিষয়।